আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আসলে ঘরের ভিতরে বসাচ্ছিলাম, মানে কিচেনে, তো কিচেনের জানালা দিয়ে আর কি বাইরে দেখতে অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো চিন্তা করলাম যে একটু বাইরে যাই, বাইরে যাই একটু মানে যে মাথার ভিতরে যে চুলকানিটা উঠছে যে একটু মিটায় আসি আর কি। তো বাইরের কি অবস্থা দেখাই। এ হচ্ছে গিয়ে বাইরের অবস্থা, মানে টোটালি সাদা বকের মতো হয়ে আছে দবদবে। তো এখন এখন বাইরে তো জানা পড়েঙ্গা। তো এখন বাইরে যাইতেছি, দেখা যাক বাইরের কি অবস্থা, চলেন সাথে সাথে। বাইরে চলে আসছি। তো এখন বাইরের পরিবেশটাকে একটু দেখাই। এই মাত্র এসে দাঁড়ালাম এখনো বাসার নিচে। এই হচ্ছে গিয়ে বাইরের অবস্থা। ফার্স্ট দেখেন কি অবস্থা। তো এখন রাস্তা দিয়ে যাইতেছি, মানে টোটালি। তো এই হইতেছে গিয়ে অবস্থা। তো পুরা বরফের খণ্ড, মানে মনে হইতেছে গিয়া লবণ, লবণের মতো লাগতেছে আমার কাছে। তো দেখা যাক আরো সামনের দিকে যাইতেছি। এটা হচ্ছে গিয়ে ইউরোপ, তো এটা কিছু করার নাই, এটা মেনে নি। কালকে এখানে ভিডিও করছিলাম, তো এই সেই জায়গা যেখানে সবাইকে দেখাইছিলাম যে অনেক বরফ জমে আছে। ঠিক এই জায়গাতে আজকে আসছি আবার। জায়গাতে আজকে বরফের পরিমাণ আরও বেশি। এটা কি? What is this man? What the heck? <laughs> I don't know what is this. Uh, আমি জানতেও চাই না আসলে এটা কি। তো যাই হোক, আচ্ছা এই যে একটা চেয়ার আছে এখানে, এই পার্কের ভিতরে বসার জন্য একটা চেয়ার। চেয়ারটার উপরের অবস্থা দেখেন কি অবস্থা। তো এখানে আসলে কতটা বরফ পড়ছে দেখা যাক, আঙ্গুল ঢুকে দিই, মানে মোটামুটি তিন কর পরিমাণ বরফ এখানে আছে। তো এই হইতেছে গিয়ে অবস্থা। এখানে কারে শোয়াইতে চান বা বসাইতে চান একবার বলেন না। হ্যাঁ, অনেকে তো বলবেন ভাই আপনিই বসেন, ঠিক আছে সমস্যা নেই, আমি বসলেও সমস্যা নেই। আমার হাতের এখানে ছাপ দিয়ে দিছি। এখানে কি অবস্থা, পুরো বরফে কভার হয়ে আছে এটা। এটা আজ আমাদের দেশে যে হাওয়াই মিঠাই খাই না, হাওয়াই মিঠাইয়ের মতো হয়ে গেছে টোটালি, একেবারে হাওয়াই মিঠাইয়ের মতো। আর এখন কিন্তু প্রচণ্ড শক্ত, কারণ মাথায় মারলে মাথা ইয়ে হয়ে যায়, ব্যথা করে।